বলছি, এই মসজিদ বলুন বা আপনারা যে সমস্ত মসজিদ থেকে এসেছেন, সব মসজিদগুলোর দলিল তো ওয়াকফ লিল্লাহ করা আছে, তাই তো? সবগুলোই আল্লাহর নামে ওয়াকফ করা আছে। তাহলে এই মসজিদের মালিকানা কি আমাদের কারো আছে? দুনিয়ার রাজা বাদশাদের আছে? কেবলমাত্র আল্লাহর নামে ওয়াকফ করা হয়েছে, এটা আল্লাহর সম্পত্তি, আল্লাহর ঘর। এখন আমরা সেই ঘরের কি? আমরা সেই ঘরের খাদেম, আমরা এই ঘরের আমানাতদার, রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের। আল্লাহর ঘরের প্রতি যার যত সম্পর্ক, আল্লাহর সঙ্গে তার তত সম্পর্ক গাঢ় হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আজকে এই মসজিদগুলোর সমস্ত এই আইনটা ওয়াকাফ নিয়ে যে কালা কানুন তারা পার্লামেন্টে তৈরি করতে চাইছে, এই কানুন হয়ে যাওয়ার ছ মাসের মধ্যে আপনার মসজিদের মসজিদ হিসাবে বৈধতা পেতে গেলে রেকর্ড নয়, পর্চা নয়, মসজিদের দলিল নিয়ে ডিএম অফিসে যেতে হবে এবং সেখান থেকে একটা কমিটি, তারা মোতোয়াল্লি কমিটি তৈরি করে দেবেন। সেই মোতোয়াল্লি কমিটির অ্যাপ্রুভাল ডিএম দেবেন এবং তিনি কমিটি তৈরি করে দেবেন এবং সেই কমিটিতে দুজন করে অমুসলিম রাখা বাধ্যতামূলক। আপনাকে হাতে পায়ে পড়ে অমুসলমানদের নিতে হবে। অথচ তাদের যে মন্দির কমিটি আছে তার দলিল দেখাতে হবে না, তার কমিটি তৈরি করতে হবে না, সে কমিটিতে মুসলমানদের কোনো স্থানও পাবে না, দেশের আইন বলে পাবে না। অথচ আপনার মসজিদ কমিটিতে নিতে হবে। ডিএম মসজিদ পরিচালনা করার জন্য যা নির্দেশ দেবে সেই নির্দেশ কিন্তু আপনাদের অক্ষরে অক্ষরে মানতে হবে। আপনারা যদি ডিএম এর নির্দেশ অবজ্ঞা করেন তাহলে মসজিদের যিনি মোতোয়াল্লি, মানে মোতোয়াল্লি কমিটির যিনি সেক্রেটারি, তাকে ছ মাস জেল এবং এক লক্ষ টাকা জরিমানা হতে পারে, এই আইন বলে, যে আইনটা তারা পাশ করতে চাইছে। এবং কবরস্থান, আপনি বলুন যে কটা কবরস্থানের দলিল আছে? যে কবরস্থানের দলিল আপনি জেলা শাসকের কাছে দেখাতে পারবেন না, সেই কবরস্থান সরকারি সম্পত্তি হিসেবে রেকর্ড করে দেওয়া হবে। ভাঙড় জানি এখানে মুসলিম প্রধান এলাকা, হয়তো এক্ষুনি বিপদটা আসবে না, একটু পরে আসবে, কিন্তু বহু মসজিদ বেদখল হয়ে, বহু কবরস্থান বেদখল হয়ে যাচ্ছে। সেই কবরস্থানগুলো অন্যদের হাতে তুলে দেওয়ার জন্যেই এই আইনটা তৈরি করা হচ্ছে, যেখানে আমাদের পূর্বপুরুষরা আরাম করছেন, ঘুমাচ্ছেন, কিয়ামত পর্যন্ত তারা সেখানে থাকবেন, সেই কবরস্থানগুলোকে সরকারি সম্পত্তি হিসেবে ঘোষণা করা হবে। যদি দলিল থাকে আর দলিলের বায়ানে যদি কোথাও ত্রুটি থাকে, তাহলে সেগুলোকে বিতর্কিত সম্পত্তি হিসাবে ঘোষণা করা হবে। ঘোষণা কে করবে? না জেলা শাসক ঘোষণা করবেন। এটা আদালত পর্যন্ত যাওয়ার কোনো দরকার নেই, ওয়াকফ বোর্ডের কোনো ক্ষমতা নেই। ওয়াকফ বোর্ড আজকে আছে, কালকের ওয়াকফ বোর্ড হয়তো একটা ক্লাবে পরিণত হবে। যখন কেন্দ্র সরকারের আইন এখানে আসবে, ইলেকশনের সময় দেখেননি যে বিডিও কার আন্ডারে চলে যায়, ডিএম কার আন্ডারে চলে যায়, এসডিও কার কথা শোনে? দেখা যায় মুখ্যমন্ত্রীকেই একটা জায়গায় ভোট কেন্দ্রে আটকে রেখে দিয়েছে, তার বাড়া হওয়ার ক্ষমতা নেই। দেখেছেন তো আপনারা সবাই। তো সবাই হচ্ছে গভর্নমেন্টের তারা প্রতিনিধি। সবাইকে বললো যে আপনারা যে ভাতা নিচ্ছেন তা আপনাদের মসজিদের দলিল কোথায়, নিয়ে আসুন। দেখা গেল যে দলিলের বায়ানে ভুল আছে। ডিএ বিডিওরা, ডিএমরা তারা বলবেন যে আপাতত আপনার ভাতাটা পেন্ডিং রাখা হচ্ছে, আপনি দলিলটা মসজিদ কমিটিকে দিয়ে সংশোধন করান। যদি ছ মাসের মধ্যে সংশোধন না করাতে পারেন তাহলে এটা মসজিদ হিসাবে আর রেকর্ড থাকবে না, আমরা বিএলআরওকে চিঠি দিয়ে দেব, ওটা বিতর্কিত সম্পত্তি হয়ে যাবে বা ওটা সরকারি সম্পত্তি হয়ে যাবে। এরকম ছত্রে ছত্রে কালা কানুন তারা তৈরি করছে এবং মসজিদের ওয়াকাফ নিয়ে, কবরস্থান, খানকা এসব নিয়ে যে আইন তারা তৈরি করছে সেটা প্রত্যেকটাই মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, খানকার যে এস এস অস্তিত্ব আছে সেটা সম্পূর্ণভাবে বিলীন করে দেওয়ার জন্যে। একটা জাতি মসজিদ ছাড়া বাঁচবে? একটা জাতি মাদ্রাসা ছাড়া বাঁচবে? একটা জাতি কবরস্থান ছাড়া বাঁচবে? এগুলো ছাড়া বাঁচতে পারে একটা জাতি? দাঁড়িয়ে থাকতে পারে? তো তার একটা বড় পরিকল্পনা, ষড়যন্ত্র, এগুলোকে হস্তক্ষেপ করার জন্যে। সাধারণ মানুষ আমরা ওয়াকাফ বলছি, ভাবছেন যে ওয়াকাফ বোধ হয় সেটা কলকাতায় ওয়াকাফ সম্পত্তি আছে, আমরা শুনে এসেছি। হয়তো ভাবছেন যে অন্য জায়গায় হাড়োয়ায় ওয়াকাফ সম্পত্তি আছে গোরাচাঁদ পীরের, এভাবে শুনে এসেছেন। কিন্তু যা আপনি দলিল করে ওয়াকফ করেছেন সেগুলো ওয়াকাফ সম্পত্তি। মসজিদ তো ওয়াকফ না করা পর্যন্ত মুসল্লিরা নামাজ পড়বেন না, আমরা নামাজ আদায় করব না, কেননা কারো জবরদখল করা জায়গায় তো আর মসজিদ হতে পারে না। তো সেই জন্য এটা মসজিদ মাদ্রাসা বাঁচানোর যে লড়াই, এই লড়াই শুরু করেছে কিন্তু All India Muslim Personal Law Board. আমরা কলকাতায় All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে একটা কনভেনশন করেছিলাম, গিয়েছিল গেছিলেন, দেখেছেন যে পার্সোনাল ল বোর্ডের যারা সভাপতি, সম্পাদক, তারাও সব এসেছিলেন, বিভিন্ন রাজ্য থেকেও প্রতিনিধিরা এসেছিলেন, সভা হয়েছে। আমাদের বলেছিলেন যে আপনারা মেল পাঠিয়ে দেন, আমরা আপনাদের কাছে আবেদন করেছিলাম, আপনারা সবাই মোবাইল থেকে মেল পাঠিয়ে দিয়েছেন। ছ কোটির বেশি মেল গোটা ভারতবর্ষ থেকে গিয়েছে, যদিও পশ্চিমবাংলা থেকে সব থেকে কম গিয়েছে, কেননা আমরা গাফেল বেশি, আমরা সংখ্যায় বেশি, কিন্তু আমাদের গাফিলতিটা অনেক বেশি। এই ছ কোটির মধ্যে আমার বিশ্বাস যে প্রায় পঁচানব্বই শতাংশ মেল গিয়েছে ওই ওয়াকাফ বিলটাকে রিজেক্ট করার জন্যে, ওয়াকাফ বিলটাকে প্রত্যাখ্যান করার জন্যে। সরকার সেটা চেপে দিয়েছে, মেলের পরিসংখ্যান তারা দিচ্ছে না। এখন বলছে আমরা বিভিন্ন রাজ্যে যাব, সংগঠনগুলোর সঙ্গে কথা বলবো। দেখা গেল কর্ণাটকে গেল, সরকার মুসলমানদের সাথে কথা বললো না, মানে সংসদীয় কমিটি তারা কথা বললো কাদের সাথে না, যে সমস্ত লোকগুলো ওয়াকাফ সম্পত্তি জবরদখল করে আছে তাদের সঙ্গে গিয়ে সংসদীয় কমিটির চেয়ারম্যান কথা বলছে, মুসলমানদের সাথে কথা বলছে না। আমাদের এখানে একটা সভা হয়েছে গত কয়েকদিন আগে কলকাতায়, জামাত ইসলামীর পক্ষ থেকে।